Hey guys, back to my channel Rakhi Bose. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। এই গরমে ভালো বলবো না, এই গরমে সবাই খারাপ। আর গাইস, স্কিনের কালার, মুখ ফুক একদম পুড়ে একদম কালো হয়ে। তো আজ অনেকদিন বাদে আমি এই ভিডিওটা করছি, কেন যেহেতু মনটা একটু ভালো না। প্রথম তো আমার দুটো পাখি ছিল, সেই পাখি দুটোর মধ্যে একটা পাখি মিঠু, যে যার নাম, সে মারা গেল ঠান্ডা লেগে, চোখটা ফুলে গেছিলো। আর আজকে আজকের হচ্ছে শনিবার, তো আজকের একটা পাখি মারা গেল যেটার নাম টিটু। তো সেটা মারা গেল, আর ভাল লাগছিল না। মানে মিঠু পাখিটা মারা যাওয়ার পর কদিন ভিডিও বানাইনি, আবার আজকে পাখিটা মারা গেল। আর দেখো খাটের তলে ওই যে দেখতে পাবে কি জানি না, খাঁচাটা ঢুকিয়ে রেখেছে। ওই যে ওই যে পাখার পেছনে দেখতে পাচ্ছ হালকা হালকা দেখা যাচ্ছে, ওইটা খাঁচাটা ঢুকিয়ে রেখেছি। আর গরমে ভাল লাগছে না। এখন বাজে হচ্ছে চারটে, বিকেল চারটে বাজে। ঘরের সমস্ত কি উল্টো ঘরের সমস্ত কাজ করে এখন শুধু বাসনটা মাজা বাকি আছে, আর দু চারটে জামা কাপড় ভাঁজ করা বাকি আছে। বাদ বাকি এসে বিছানায় দেখো বিছানাটা গোছানো হয়ে গেছে। যদি এই পর্দাটা এখানে ফেলা থাকে, পাখাটা চলছে বলে, ওই যে বিছানা দেখছো, বিছানা বিছানা সব গুছিয়ে যা যা বিকেলের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো এই যে চিরুনি নিয়ে বসেছিলাম, একটু মাথাটা ছানবো বলে, গরমে আর ইচ্ছা করছে না। দেখো চুলের অবস্থা দেখছো, ছাউ বন হয়ে গেছে। তো গরমে তো ইচ্ছা করে না যে চুল খুলে বা কিছু বেনি বেনি করে রাখি, কেন আমি তো পারি না, আমার গা যেন জ্বালা করে আর পিঠে যেন ফোটে চুলগুলো। তো সবসময় খোপা কোথায় গিয়ে, আবার সবসময় খোপা করলেও চুলের মধ্যে না গন্ধ হয়ে যায় চুলটা, কেন ঘাম বসে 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 যদি ঘামটা না শুকায়, ঘামটা কিরকম গন্ধ হয়ে যায় মানে চুলে। আর যেহেতু বাইরে যাই, বাইরে ধুলো ময়লা হয় অনেক, প্রচুর হয়। আর এই কদিনে দেখছো চোখ মুখ ঢুকে গেছে, মুখ চোখ পুরো কালো হয়ে গেছে, ফর্সা নেই, কালো হয়ে গেছে, পেতনি হয়ে গেছে। অন্ধকার দাঁড়িয়ে থাকলে সত্যি একটা গাছের নিচে লোককে বলবে হ্যাঁ এ পেতনি, মানুষ বলবে না। তো যাই হোক, আর ভাল লাগছে না। বাইরে অনেক কেচে কুচে সব মেলেছি এই চারটের সময়। সকালে এক বালতি ভিজিয়ে গেছিলাম টুকিটাকি জামা কাপড়, আমি এসে ছেড়েছি সেই জামা কাপড়। আর এখন আবার বিছানার চাদরটাকে পাল্টালাম, আর পাল্টে ইয়ে করলাম। ও তারপরে আবার খাটটাকেও মুছলাম। ওই যে খাটটা পুরো জলের দাগ জং হয়ে গেছে। এই দেখো কেরোসিন, ওই দেখছো পায়ে ওই ছোট্ট একটা বোতল, ওটা হচ্ছে কেরোসিন। কেরোসিন দিয়ে আমি ভালো করে ঘষে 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 পুরো মুছলাম। দেখবে তারা কত সুন্দর চকচক করছে, দেখো শুধু। এই দেখো, দেখছো খাটটা কত চকচক করছে, দেখো।
খুব সুন্দর চকচক করছে বিছানাটাও, একদম পরিপাটি হয়ে আছে পুরো। এই বিছানা এরকম আছে শুধু একমাত্র যতক্ষণ আমার ছেলেটা নেই বাড়িতে ততক্ষণ, যেই আসবে তখন মনে হবে না যে ওটা আমার বিছানা ছিল না, ওই যে যারা বাইরে তিরপল খাটিয়ে থাকে সেরকম পুরো সেম একদম, কোনো একটু এদিক ওদিক না। বালিশ যখন পড়ে যাবে পুরো বিছানা ঘেটে ঘুটে ঘ করে দেবে। তো ও গেছে কম্পিউটারে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে আমি কী করলাম, এখনও একটু শুইও নিয়ে এসে থেকে, আজকে একটু তাড়াতাড়ি এসেছি, দেড়টায় এসেছি, এসে ভাত খেয়ে ঘর দৌড় কেরোসিন দিয়ে ভালো করে মুছেছি। কেন এত মাছি দেখো, এই দেখো, এই দেখো মাছি দেখো কিরম উঠছে, দেখো এই দেখো এই দেখো, দেখছো? তো কেরোসিন দিয়ে ভালো করে খাটটাকে প্রথম তো পুছলাম, খাট পোছার পর আমি কি করলাম, ঘরটাকে কেরোসিন দিয়ে পুছলাম যাতে মাছিটা না হয়। আর আজকে মনটাও খুব খারাপ, যেহেতু পাখিটা মারা গেল, ভাল লাগছে না। থাকলে ওকে একটু মা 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 বলায়, আর ও একটু বলিও শিখছিল, কিন্তু পাখিটা মরে গেল। আর আমি ভাবছিলাম যে আজকে একটু ওষুধ নিয়ে আসবো, ওষুধটাও আনতে পারলাম না। আমার বর্তা বলছে খাঁচাটা এবারে কী করবে, খাঁচাটা যে কেনালে, আমি থাক। আজকে সকালে আর একটা কাজ করে গেছি, সকালে আটটার সময় আজকে আমি ভাত খাইনি, মানে টিফিন এমনি করি, কিচ্ছু খাইনি, শুধু চা খেয়েছি, একটা পাউরুটি খেয়েছি, এরকম ছোট্ট পাউরুটি, সেইটা খেয়েছি। কেন খেয়েছি আমি জানি আজকে দই কাতলা বানিয়েছি, আমি জানি একটু ভাত খেয়ে যাবো। আজকে দুজনকে, সন্টুকে আর মন্টুকে ওই সকালে চান করেছি আটটার সময়, আমার লেট হয়ে গেছে, আমি দুমুঠো খেতেও পারিনি। বলছি খাওয়া যাক, গুলি মারো, আগে ওদের চান করাই, কেন আমি ওই দুটো তিনটের সময় আসি তো, এসে আর চান করাই, তখন ওদের গাটা ঠিক মতো শোকায় না, আর ওদের যদি ঠান্ডা লেগে যায়। আর সকালে যখন চান করাচ্ছি সব শরীর না গরম ওদের যেন। মন্টু তো লাফাচ্ছে, একটু লাফিয়েছে, কিন্তু সন্টু চুপচাপ স্নান করেছে, কোনো একদম কিচ্ছু বলেনি। অনেক সময় লাফায়, ওরও গরম লাগছে হয়তো, ওদের তো লোম গায়ে না, চুপচাপ একদম স্নান করেছে খুব সুন্দর করে। সকালে দুজনকে শ্যাম্পু মাখিয়ে, হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু মাখিয়ে চান করিয়ে তারপরে আমি কাজে গেছি। আমি কিন্তু ভাত খাইনি, আমার কপালে ভাতই জুটলো না মানে তখন। তা যাই হোক, একটু দইয়ের ঘোল নিয়ে গেছিলাম, আর আমার বরকে দিয়েছি এক মানে বোতলে করে একটা, আর আমি একটু আমার জলের বোতলে করে নিয়ে গেছি। দুজন দুটো দুজন ওই ঘোল নিয়ে গেছি আজকে। তা বাসে বসে ঘোলটা খেয়ে নিয়েছি, মোটামুটি পেটটা ভারী ছিল, খালি ছিল না। তো যাই হোক, ভাত খাইনি তো কী হয়েছে। আর একটু চা আর ওই রুটি খেয়ে গেছিলাম। আর বাসে বসে ঘোলটা খেয়ে নিয়েছি। তারপর রুবিতে নেমেছি ওই সাড়ে আটটা পৌনে নটায়, ওখানে গেলাম, গিয়ে আবার একটু জল খেলাম, মোটামুটি ঠিক আছে।
তারপর সাড়ে এগারোটার সময়, সাড়ে এগারোটা না এগারোটার সময়, এগারোটার সময় একটা বাড়ি থেকে টিফিন দিয়েছিল, সেটা খেয়েছি। খেয়ে দেড়টার সময় বাড়ি এসে ভাত খেয়েছি, ব্যাস। এখন বাজে পাক্কা চারটে পনেরো। আমি বকর বকর করতে করতে চারটে পনেরো বেজে গেল। ঘরের কাজ মোটামুটি সব হয়ে গেছে, শুধু একটু বাসন বাকি বাকি যখন জোরে জোরে কথা বলতে আটকে যায় কথা। বাসনটা বাকি আছে, বাসনটা মেজে নেবো। আর হ্যাঁ, আজকের অনেকদিন বাদে আমার পিসিরা আসছে, মজাও হচ্ছে, এদিকে দুঃখটাও আছে। তো চলো ভিডিওটা এইটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যাও। এগুলো কি ইগনোর করো, এগুলো কিন্তু সব কাঁচা ধোয়া, রাখার জায়গা নেই আমার, এতটা পরিমাণে জামা কাপড় বেশি হয়ে গেছে, রাখার জায়গা নেই, যার কারণে আমি কাছে রাখি। এগুলো হচ্ছে বিছানার চাদর, পর্দা, এইসব। কেউ আর ভাববে না যে এমনি কী সব ভাঁজ করে গেছে, না, এই বিছানার চাদর এই সেট, এখানে পর্দা, এইগুলো ব্যাস। তো চলো টাটা বাই বাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে যেও প্লিজ প্লিজ প্লিজ। আর গরমে বেশি করে জল খাও, আমি নিজেও খাই, তোমরাও খাও, কিন্তু হ্যাঁ রোদে ঘুরো না, আমার মতন চেহারা হয়ে যাবে। চলো টাটা।